নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা আস্তে আস্তে শুরু করা যাক।
চিংড়ি মাছের মালাইকারি করার জন্যে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। আপনাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। দোকান থেকে মাছটা কেটে নিয়ে এসেছিলো, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। আমার আগে চিংড়ি মাছের রেসিপি দেওয়া আছে, তাতে সব কিছু দেখানো আছে, দয়া করে আপনারা দেখে নেবেন রেসিপিটা। এইবার চিংড়ি মাছটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেবো ওপর থেকে। নুন হলুদটা মাখানো হয়ে গেলে মাছটা রেখে দিয়ে গ্যাস ওভেনে ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে তেল দিয়ে দেবো। তেল দিয়ে একটু যখন তেলটা গরম হয়ে যাবে চিংড়ি মাছগুলো ফ্রাই প্যানের ওপর দিয়ে দেবো। চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে হার্ড হয়ে যায়, সেই জন্যে একটু নাড়িয়ে নিয়ে এদিক ওদিক দুদিকই ভেজে নেবো। নিয়ে উল্টে আর একদিক ভেজে নেবো। ভেজে নিয়ে খুব আস্তে আস্তে চিংড়ি মাছটা থালায় তুলে নেবো, না হলে ছেড়ে যাবে। অনেকটাই বড় চিংড়ি মাছটা। এইবার চিংড়ি মাছটা থালায় তুলে রেখে দিয়ে আবার ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে গোটা জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর দিলাম তেজপাতা। দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে পেঁয়াজ পেস্টটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটা ভাজতে হবে। একটু যখন ভাজা হয়ে যাবে তখন হাফ চামচ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে স্বাদ অনুসারে লবণ দেবো। লবণ দিয়ে নেড়ে নিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম টু লো ফ্লেমে পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দেবো। তার মাঝখানে কিছু মশলা করে নিই। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে এক চামচ পোস্ত দিলাম, তারপর দিলাম এক চামচ চাল মগজ দিয়ে ঢাকা লাগিয়ে দিলাম। ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা রেখে দিলাম। এইদিকে পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম, অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার এর ভেতরে টমেটো পেস্ট দিয়ে দেবো এক বাটি। তারপর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। পেস্টগুলো দেওয়া হয়ে গেলে এইবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার ভাজতে ভাজতে তার মাঝখানে এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এইবার পুরো মশলাটাকে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ছে ততক্ষণ ভেজে নিতে হবে। মশলার গন্ধ চলে গেছে, তেলও ছেড়ে গেছে। এইবার সেই মশলার ভেতরে পেস্টটা দিয়ে দিলাম, পোস্ত আর চালমগজের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে পেস্টটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেস্টটা মশলার সঙ্গে না মিশছে ততক্ষণ পর্যন্ত সমানে মিশিয়ে যেতে হবে। মেশানো হয়ে গেলে একটু ফুটতে দিতে হবে। একটু ফুটিয়ে নিয়ে মশলার গন্ধ যখন পুরোপুরি চলে যাবে তখন নারকেলের দুধটা সেই মশলার ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে দুধটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে কি ফুটিয়ে নিতে হবে কিছুক্ষণ। একটু ফুটে যখন উঠবে তখন একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, স্কিপ করে যাবেন, তবে একটু চিনি দিলে খুব ভালো লাগে খেতে। এইবার গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে দিলাম। বাঙালিরা তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে খুব ভালোবাসে, সেই জন্যে ম্যাক্সিমাম মানুষই মিষ্টিটা দেয়। এইবার যখন ফুটে উঠবে তখন ফ্রেশ ক্রিম দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে আমি অল্প ফ্রেশ ক্রিম দিলাম, খুব বেশি দিইনি। এখানে 4-5 চামচ ফ্রেশ ক্রিম দিয়েছি। দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। যখন ফুটে উঠবে তখন চিংড়ি মাছগুলো মশলার ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে খুন্তিতে করে সাইড থেকে মশলাগুলো ওপরে দিতে হবে, চিংড়ি মাছের ওপরে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মশলাটা দিচ্ছি। দু সাইড থেকে মশলাটা দেওয়া হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে 5 মিনিট মতন। আর মাঝখানে নাড়তে হবে, না নাড়লে লেগে যেতে পারে। এইবার কিছুক্ষণ ফুটিয়ে নিলে গ্রেভিটা যখন টাইট হয়ে আসবে তখন চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে যাবে। এবার চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। এবার একটা পাত্রে আস্তে আস্তে তুলে নেব। খুব সাবধানে চিংড়ি মাছগুলো তুলতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছটা এবার একটা ডিশে তুলে নিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, subscribe করবেন, করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ রইল।